নতুন করে একটা ছাগলের খামার শুরু করে ছ মাস পর থেকেই প্রফিট পাওয়া সম্ভব, যদি এটা সত্যি হয়ে থাকে সেটা কিভাবে আর আমি কিভাবে করতেছি, আজকের এই ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া, প্রত্যেকটি দর্শককে আমার নমস্কার ও ভালোবাসা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এবং ছাগল পালন সম্বন্ধিত এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা, এবারে দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
অনেকে আমার আজকের ভিডিওর থাম্বনেল দেখে অবাক হয়ে যাচ্ছেন যে একটা নতুন করে ছাগলের খামার শুরু করে কিভাবে ছ মাসের মধ্যে প্রফিট করা সম্ভব। অনেকে হয়তো এটাও বলছেন যে কোনোদিনও এটা পসিবল নয়। যারা হয়তো দীর্ঘদিন ধরে ছাগলের খামার করে আসছেন, যারা প্রথম খামার শুরু করে ব্রিডিং খামার যেহেতু শুরু করেছেন, হয়তো দু বছর তিন বছর পর থেকে প্রফিট পাওয়া শুরু করেছে। তাহলে একজন এতদিনের অভিজ্ঞ পুরানা খামারি সে কি করে বলতে পারে যে একটা নতুন করে ছাগলের খামার শুরু করে ছ মাস পর থেকেই প্রফিট পাওয়া সম্ভব? হ্যাঁ বন্ধুরা, আমি বলছি অবশ্যই সম্ভব। সেটা আমি নিজে প্র্যাকটিক্যাল করে দেখেছি। তো সেটা কিভাবে সম্ভব এখন আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করছি। দেখুন, একজন নতুন খামারি যখন আপনি ছাগলের খামার শুরু করবেন, সম্পূর্ণ ব্রিডিং ফার্মের উপর নির্ভরশীল না থেকে সঙ্গে fattening ফার্মটাও শুরু করবেন। এবার অনেকে ভাবছেন fattening ফার্মটা কি? fattening ফার্মের বাংলা অর্থ হচ্ছে মাংস উৎপাদন। fattening farm করতে গেলে আপনাকে বাইরে থেকে ছোট খাসি কিনতে হবে, সেটাকে লালন পালন করে বড় করে ছ মাসের মধ্যে সেটাকে সেল আউট করতে হবে। তো সেটা কিভাবে করবেন? যখন নতুন করে একটা ব্রিডিং খামার শুরু করবেন, সবার প্রথমে তিন থেকে পাঁচ পিস ভালো কোয়ালিটির মা ছাগল, মা ছাগলের উপর বেশি নির্ভরশীল থাকবেন না, তিন থেকে পাঁচ পিস নিলেন, বাকিটা হচ্ছে খাসি নিতে হবে আপনাকে। আপনি দশ পিস করুন, পনেরো পিস করুন বা কুড়ি পিস করুন, যতটা আপনার ক্যাপাসিটির মধ্যে আছে, যতটাকে আপনি দেখভাল করতে পারবেন। খাসি কেনার জন্য আপনাকে গ্রামাঞ্চল থেকে কিনতে হবে এবং সবসময় লক্ষ্য রাখবেন যে সমস্ত খাসিকে বেঁধে পালন করা হচ্ছে, যারা কষ্ট করে পালন লালন পালন হচ্ছে, যাদের খাবারের অভাব, সেই ধরনের খাসিকে আপনাকে কালেকশন করতে হবে। এবারে এখানে আরেকটা অভিজ্ঞতার প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে সঠিক খাসি চেনার উপায়। সঠিকভাবে চিনতে হবে যে খাসিটা দেখছেন তার বয়স কত, তার বডি স্ট্রাকচার কেমন, সে আরো বাড়বে কিনা, এই সমস্ত জিনিস কিন্তু আপনাকে দেখে নিতে হবে। তবে হয়তো ফার্স্ট টাইমে প্রফিটটা একটু কম হবে, কিন্তু আস্তে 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 যখন আপনার অভিজ্ঞতা বাড়বে আপনি চট করে দেখেই বুঝবেন সামনে যে খাসিটা দাঁড়িয়ে আছে সে গ্রোথ হবে কি হবে না। এটা একবারই হবে না, এর জন্য আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। হয়তো ফার্স্ট টাইম যদি আপনার লাভ নাও হয়, লস কিন্তু হবে না, কোনোদিনও লস হবে না। কিন্তু যদি আপনি টোটালি ব্রিডিং ফার্মের উপর নির্ভরশীল থাকেন তাহলে দুই থেকে তিন বছরের আগে কোনো টাকা প্রফিট পাবেন না। তাহলে আপনাকে ব্রিডিংয়ের উপর কম নির্ভরশীল থেকে ফ্যাটেনিংয়ের উপর বেশি জোর দিতে হবে। তবে হাট থেকে খাসি কেনার চেষ্টা করবেন না, সব গ্রামাঞ্চল থেকেই কেনার চেষ্টা করবেন। খাসি নিয়ে আসার পর কি কি করতে হবে না করতে হবে এ নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তাকে ডিওয়ার্মিং করানো এবং ফিড, সবচেয়ে জরুরি হচ্ছে ফিড। দেখুন এবারে এখানে আর একটা বিষয়, অনেকে আমার ভিডিওটা দেখে খাসি কিনলেন নিয়ে এসে বাড়ছে না। দেখুন ভিডিও দেখে খাসি কিনলেন বাড়ছে না, পরে আমার ভিডিওর উপর কমেন্ট করবেন বা আমাকে দোষ দেবেন, সেটা কিন্তু না। এই জন্যই আমি বলছি চিনতে হবে এবং ভালো ফিডের ওপর লক্ষ্য দিতে হবে। একটা খাসির গ্রোথ হবে কিন্তু ফিডের ওপর। যদি সম্পূর্ণ সবুজ ঘাসের ওপর নির্ভরশীল থাকেন তাহলে বলবো fattening farm করার কোনো প্রয়োজন নেই। সম্পূর্ণ নির্ভরশীল থাকতে হবে আপনাকে কনসেন্ট্রেট ফিডের ওপর, মানে দানা খাদ্যের ওপর। আমি বারবার বহু ভিডিওতে বলেছি দানা খাদ্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ শরীরে সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে হচ্ছে এনার্জি, আর এনার্জি যে মূল স্রোত সেটা হচ্ছে কার্বোহাইড্রেট, আর কার্বোহাইড্রেটের মূল স্রোত হচ্ছে কি ভুট্টা। ভুট্টার মধ্যে সবচেয়ে বেশি কার্বোহাইড্রেট থাকে। এই জন্য আপনি যে দানা ফিডটা বা দানা মিশ্রণটা তৈরি করবেন তার মধ্যে ভুট্টার কোয়ান্টিটি যেন বেশি থাকে। বাকি যেমন ফাইবারের জন্য গমের চকর বা গমের ভুসি যেটাকে বলা হয় সেটা দিলেন, একটু ফ্যাটের জন্য বা প্রোটিনের জন্য সর্ষের খোল বা বাদাম খোল বা অন্যান্য যে খোল, তিলের খোল পাওয়া যায় সেগুলো দিতে পারেন। আরও যদি বেশি আপনার প্রোটিনের প্রয়োজন পড়ে, অ্যাকচুয়ালি ফ্যাটেনিংয়ের জন্য তো সবচেয়ে জরুরি বেশি প্রোটিন, প্রোটিন কিন্তু মাংসের বৃদ্ধি করে। তো যদি সম্ভব হয় সয়া ডিওসি বা সয়াবিনের খোল বা সয়াবিনের খোসা যদি এটা জোগাড় করতে পারেন তো আরও ভালো, তার মধ্যে প্রোটিন কন্টেন্ট বেশি থাকে। এবং দানা মিশ্রণ খাদ্য কিভাবে বানাবেন এ নিয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। ভালো দানা মিশ্রণ খাদ্য তৈরি করে আপনাকে এবার প্রত্যেকদিন দানা খাবার দিতে হবে, প্লাস ভালো মানের ঘাস, যে ঘাসের মধ্যে প্রোটিন কন্টেন্ট বেশি থাকে। যদি শীতকালে হয় আলফা আলফা আছে, বার্সিম আছে, বর্ষাকালের জন্য ধনচে চাষ করবেন, এইগুলো দেবেন। এবং একটা খাসির প্রত্যেকদিন যতটা খাবারের রিকোয়ারমেন্ট থাকবে সে খাবারের রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে। এবার দেখা গেল সে তিনশো গ্রাম দানা খাবার খাবে, আপনি দেড়শো গ্রাম দিচ্ছেন, তাহলে কিন্তু ওইভাবে গ্রোথ হবে না। যদি তার রিকোয়ারমেন্ট অনুসারে যদি খাবার দিতে পারেন তাহলে কিন্তু ছ মাসের মধ্যেই আপনি ডবল করতে পারবেন। যে খাসিটাকে সাত কেজি কিনেছেন সেটা কিন্তু ছ মাসের মধ্যে চোদ্দ কেজি হয়ে যাবে, অবশ্যই হবে। অর্থাৎ একটা খাসিকে যদি আপনি পাঁচ হাজারে কেনেন, ছ মাস পর সেটা কিন্তু দশ হাজার হবে। এবার যদি বলেন টাকা কত খরচ হবে, দেখুন ফিডার কস্টিং কমানোর দায়িত্ব হচ্ছে নিজের, কিভাবে আপনি ফিডের কস্টিং কমাবেন। এবার মার্কেটে জিনিসের দাম বেশি, তো এর জন্য আপনাকে অনেক কিছু ভাবতে হবে যে সয়াবিন সয়া ডিউসি দেবেন, এর দাম হচ্ছে আশি টাকা নব্বই টাকা কিলো, তাহলে তার বদলে আপনি সর্ষের খোল দেবেন। এইভাবে আপনাকে চেষ্টা করতে হবে খরচা কমানোর জন্য। ভুট্টা বাইরে দাম বেশি, দরকার হলে আপনি আগের থেকে নিজেই ভুট্টা চাষ করে রাখবেন, তাহলে কম কস্টিং এর মধ্যে হবে। এইভাবে কিন্তু আপনাকে ফিড কস্টিং কমাতে হবে। তবুও যে যেভাবেই যেখান থেকেই করুক না কেন লস কোনোদিনও হবে না, অবশ্যই ছ মাস পর থেকে প্রফিট পাবে। আর যে খাসিগুলো কিনবেন না, সবসময় মাথায় রাখবেন ছ মাস প্লাস, ছ মাস প্লাস খাসি কিনতে হবে। ছোট, একদম ছোট খাসি কখনো কিনবেন না। যাদের বয়স আট মাস ন মাস আপনি নিশ্চিন্তে কিনুন। আর একবারে যে অনেকগুলো খাসি তুলবেন সেটাও কিন্তু আমি বলবো না, আস্তে আস্তে কোথাও হয়তো দুটো পেলেন নিয়ে আসলেন, সেটাকে অ্যাডজাস্ট করালেন, আবার কোথাও খোঁজ লাগিয়ে রাখলেন, আবার দুটো চারটা পেলেন আবার নিয়ে আসলেন, এইভাবে আস্তে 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 আপনাকে করতে হবে। এইদিকে খাসি যখন বড় হয়ে যাবে, আবার এটাও মাথায় রাখবেন, আপনি যেহেতু ভালো মানের খাবার দিচ্ছেন তার রিকোয়ারমেন্ট অনুসারে একটা খাসি প্রত্যেকদিন যতটা দানা খাবার খাবে ততটাই দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ওই খাসিকে আবার বেশি দিন রাখার চেষ্টা করবেন না। খুব কম সময়ে তার মাংস বৃদ্ধি হবে, তার যে ফ্যাট, ফ্যাট বেড়ে যাবে। এবার দেখা গেল আপনি আরো বড় হোক আরো বড় হোক করে দীর্ঘদিন রাখছেন, একটা সময় কিন্তু তাদের যে গ্রোথ সেটা কিন্তু কমে যাবে। মানে একটা খাসি সারা লাইফে সে যতটা বাড়বে, হয়তো তিন বছরে যে চাষির বাড়িতে ছিল ওইভাবে দড়ি দিয়ে বেঁধে কোনো দানা খাবার নেই, হয়তো অল্প মাত্রায় দানা খাবার দেয়, খুব কষ্ট করে পালন হচ্ছে, সেখানে হয়তো খাসিটা চল্লিশ কেজি লাইভ ওজন হতে তার তিন বছর সময় লাগতো, কিন্তু সেটা আপনার এখানে এসে হয়তো আট থেকে ন মাসের মধ্যে কিন্তু হয়ে গেল, কারণ আপনি তার রিকোয়ারমেন্ট অনুসারে তার চাহিদা অনুসারে খাবার দিচ্ছেন, যার জন্য হয়তো সেটা আট থেকে দশ মাসের মধ্যে হয়ে গেল। এবার যদি ভাবেন তার চল্লিশ কেজি ওজন হলো, হয়তো আরো বাড়বে, আট দশ মাসে যদি এতটা হয় তাহলে আরো এক বছর রাখলে হয়তো আরো বাড়বে, সেটা কিন্তু নয়। তার যতটুকু বাড়ার ক্যাপাসিটি সেটা কিন্তু স্টপ হয়ে যায়। আর ব্ল্যাক বেঙ্গল যদি করেন, এটা ভেবেই নেবেন যে ম্যাক্সিমাম একটা ব্ল্যাক বেঙ্গল চল্লিশ বিয়াল্লিশ এর মধ্যে কিন্তু স্টপ হয়ে যায়। এবার কিছু কিছু আছে যেগুলো রেয়ার, হয়তো পঞ্চাশ কেজি অবধি একটা ব্ল্যাক বেঙ্গলের খাসির লাইভ ওজন হয়, হয় না হওয়ার কথা নয়, কিন্তু সেটা কম, কিন্তু বেশিরভাগটাই দেখা যায় চল্লিশ চল্লিশ এর মধ্যেই থাকে, আটত্রিশ কেজি ছত্রিশ কেজি মানে লাইভ ওয়েট, যেটা আমি নিজে প্র্যাকটিক্যাল করে দেখতেছি। তো অবশ্যই বন্ধুরা, আপনারা যদি এই পদ্ধতিতে খামার শুরু করেন, সহজে একটা খামারকে পরিচালনা করা যায়। আর যদি সম্পূর্ণ ব্রিডিং ফার্মের উপর নির্ভরশীল থাকেন তাহলে কিন্তু ম্যাক্সিমাম একটা সময় লাগবে। যেহেতু প্রফিট পাবেন তিন বছর পর থেকে, তখন কি হয়, এতটা ধৈর্য কুলোয় না। প্রত্যেকদিন শুধু নিজের পকেট থেকেই খরচা করে করে ঢেলে দিচ্ছেন, সম্ভব নয়। তো যেহেতু এদিকে ফ্যাটেনিং আপনার রানিং চলছে, মাল তুলছেন, বড় হচ্ছে, বিক্রি করছেন, আর ওইদিকে যে তিন পিস বা পাঁচ পিস মা ছাগল রাখলেন সেটাও কিন্তু সে বাচ্চা দিতে থাকবে, বাচ্চা বড় হবে, সেখান থেকে হয়তো খাসি পাবেন, যেগুলো ফিমেল হবে সেই ফিমেলগুলোকে ডেভেলপ করাবেন। নিজের খামারে যেহেতু তৈরি হচ্ছে, মানে ভালো মানেরই ফিমেল তৈরি হবে। আর যেহেতু কম সংখ্যায় রাখছেন, কারণ একবারে বেশি সংখ্যায় রাখার চেষ্টা করবেন না, তাহলে সহজে আপনি একটা খামারকে পরিচালনা করতে পারবেন। আর ছাগল খামার একটা করতে গেলে সবসময় মাথায় রাখবেন তার একটা আউট ইনকাম থাকা চাই। অন্য জায়গায় যদি কোনো ইনকাম না থাকে না, সহজে একটা খামারকে পরিচালনা করা খুবই মুশকিল হয়ে দাঁড়ায়। এজন্য আপনি যে ব্যবসা করতেছেন বা যে কাজ করতেছেন সেটা আপনার রানিং থাক, আর সঙ্গে এই খামারটাকে আস্তে আস্তে আপনি পরিচালনা করুন। এইভাবে কিন্তু আস্তে আস্তে কম সময়ের মধ্যে একটা খামারকে বড় খামারে পরিণত করা সম্ভব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও যদি কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও নিচে কমেন্ট বক্সে লিখবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর নির্ভর করে ভিডিওগুলি বানানোর জন্য। তো আজকের ভিডিওতে আর বেশি সময় নিচ্ছি না, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।